জয় গুরু। সকল বন্ধুকে জানাই জয় গুরু, সুপ্রভাত। সবাই ভালো আছেন তো? ভালো থাকাটা অবশ্যই দরকার। আমাদের ওখানে বৃষ্টি হয়েছে, আমাদের এখানে তো প্রচুর পরিমাণে সকালবেলা বৃষ্টি হলো। এখন একদম আকাশটা মেঘলা রয়েছে, কিন্তু ফুরফুরে দেখবেন না, ফুরফুর করে হাওয়া দিচ্ছে। আকাশ মেঘলা রয়েছে, মেঘলা মেঘলা ওয়েদার আছে এই যে, কিন্তু এখনও ফুরফুরে হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। চলো তোমাদের আজকে দেখাই। আজকে সকালটা শুরু করলাম এখন থেকেই। এই যে শুয়েছিলাম, এখন বাজছে হচ্ছে প্রায় 9:30 বাজছে। বিছানাপত্র আমি এখন কিছু গুছাইনি। মেয়ে সকালবেলায় বেরিয়েছে, মেয়েকে চা করে দিয়েছি, মেয়ে খেয়ে গেছে। এরপর আস্তে আস্তে কাজ হবে, ভালো না লাগলেও ভালো লাগাতে হবে সব কিছু। সব প্রত্যেক দিনই একই তো কাজ আমাদের, তার জন্য আমরা আমাদের কাজগুলোকে মনে হয় যেন এটা এদিক ওদিক একটু পরে করব, এই এটা প্রতিদিনই করতে হচ্ছে। দেখায় কালকের এই যে আলুর দম এই যে বেঁচে গেছে, এটাই আজকে টিফিনে কাজে লেগে যাবে এই যে। আর এইটা এখানে এই যে আমার ছোটো বেটার বড় বেটার যে বিছানায়, বড় বেটার জ্বর, আর ছোটো বেটা ওই দাদার কাছেই রয়েছে, ও তো ওইখানেই ভালোবাসে থাকতে, বিছানাতেই হবে। আর দেখায় রান্নাঘরে, চলো অন্ধকার তো দেখতে হবে নাকি জানি না। আর দেখো কালকে রুটি বেঁচেছে, এটা একটু তেল দিয়ে বা বাটার দিয়ে একটু সেঁকবো। আর এখানে যে চা করা আছে মেয়েকে করে দিলাম, এটা গরম করব, আমি নিজে খাবো। তাহলে বন্ধুরা আসছি।